ভাই কত কত ভাই? কত ভাই? 7টা? 7টা 6.5 লাখ। কত ভাই কত? 1,10,000। মা কত ভাই?
জোড়া হচ্ছে ভাই 1,30,000।
দুইটা 1,30,000। ভাই কত? 3 লাখ। কত কাকা? ও কাকা কত ভাইয়া?
60 করে ভাই, 60।
60 কইরা। কত ভাই তিনটা? 145। কাকা কত নিছে? 70,000। কত ভাই কত? 1,10,000 না কইল। কত নিছে ভাইজান? 110। কত ভাই? ভাই কত? 135 জোড়া।
জাতে সিন্ধি গাতে সবচেয়ে।
কত কাকা? কাকা কত? 60,000। মাশাল্লাহ। কত গেল কাকা? কত? ও কত ভাই? কত কাকা? 140। কত ভাই? কত ভাই? 160। জোড়া 104। আলহামদুলিল্লাহ, জোড়া 104। কত কাকা? 1.5 লাখ।
ভাই কত নিছে ভাই? 750। ভাই 80। আলহামদুলিল্লাহ 80, দু এক জোড়া 80। কত হইল? 90। কত ভাই? 89।